আসসালামু আলাইকুম, Korban Ali channel থেকে আমি মোহাম্মদ Korban Ali. আজকে আপনাদেরকে আমাদের কালেকশনের যে কার্পেটগুলো আছে, নতুন পুরানো কার্পেট, আর্টিফিশিয়াল ঘাস, রাবার পাপোশ, নামাজের কার্পেট ইত্যাদি যে কার্পেট আমাদের কাছে আছে আমাদের সংগ্রহে নতুন পুরাতন, তো আপনারা দেখুন যে আমাদের যে কালেকশনগুলো আছে, এই কালেকশনের ভিতরে আজকে আপনাদেরকে কিছু কার্পেটের রেট সম্বন্ধে আপনাদেরকে আমরা ধারণা দিয়ে দিব যে আমরা কোন কার্পেটটা কী দামে দিচ্ছি। তো আপনারা যারা নতুন পুরাতন কার্পেট ক্রয় করতে ইচ্ছুক, আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তার সাথে আমাদের যে ভিডিওগুলো দেওয়া আছে, আরও অন্যান্য ভিডিওগুলো আছে, এগুলোর মধ্যে রেট সম্বন্ধে আইডিয়া দেওয়া আছে, আপনারা ওগুলো দেখবেন। বাসাবাড়ি, অফিস, মাদ্রাসার জন্য সব কার্পেটই আছে। আপনারা যারা এই চ্যানেলে নতুন থাকবেন, আশা করি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখেন, আমাদের প্রথম শুরু থেকে আমরা আপনাদেরকে আর্টিফিশিয়াল ঘাসটা দেখাচ্ছি। এখন আর্টিফিশিয়াল ঘাসটা অনেকেই সবাই চায় যে আর্টিফিশিয়াল ঘাসগুলো দেখেন, অনেক সুন্দর কচি আর্টিফিশিয়াল ঘাসগুলো। এটা হচ্ছে আপনার 20 মিলি ঘাস, এটা 25 মিলি ঘাস। তো এটা রোলগুলো আপনার অ্যাভেলেবেল রোল আছে, আপনারা দেখেন এখানে রোলগুলো আছে, ওই যে নিচে রোল রাখা আছে। এগুলো আপনারা যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন। 6 ফিট 7 ইঞ্চি বহর আছে, আপনারা 6 ফিট 7 ইঞ্চির সাথে আপনারা লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এগুলো আমরা 20 মিলি ঘাসটা আমরা দিচ্ছি মাত্র 100 টাকা স্কোয়ার ফিটে, আর 25 মিলি ঘাসটা আমরা দিচ্ছি মাত্র 110 টাকা স্কোয়ার ফিটে। অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল ঘাস, এটা অরিজিনালটা, কোনো লোকাল না, এটা আপনারা অরিজিনালটা দেখে শুনে কিনবেন। 100 টাকায় 20 মিলি ঘাস আর 110 টাকা হয়েছে 25 মিলি ঘাস। তো এগুলো হচ্ছে আপনাদের এখন বর্তমান প্রাইস আমাদের। আপনার যতটুকু ইচ্ছা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আছে আপনার মোটা ওয়ান টাইম ইউজ করা কার্পেট, এটা তুরস্কের কার্পেট। দেখেন এখানে ব্যাগিনটা যেমন মনে করেন যে মজবুত, তেমনি মনে করেন যে আপনার অনেক দামি কার্পেট, অনেক মোটা কার্পেট। আপনারা এখন আমাদের কাছ থেকে এই মোটা কার্পেটটা পাচ্ছেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এটা 80 টাকা স্কোয়ার ফিট, 13 ফিট বহর আছে, আপনারা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এটা আমাদের আর রোলগুলো রয়েছে এখানে, এই যে রোলগুলো আছে এখানে, আপনারা ইচ্ছা করে যতটুকু ইচ্ছা করে লাগলে নিতে পারবেন। এখানে আছে যে আপনার রাবারের পাপোশ, এই রাবারের পাপোশগুলো আছে আপনাদের বিভিন্ন কালার, লাল, ব্লু, সবুজ, নীল। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 80 টাকা স্কোয়ার ফিট। অরিজিনাল মোটাটা 7 মিলিটা 80 টাকা স্কোয়ার ফিট। নামাজের কার্পেট হবে আমাদের কাছ থেকে এখন বর্তমানে আপনারা নিতে পারবেন 680 টাকা গজে। আপনারা এই যেগুলো মিডিয়াম সাইজ, বিভিন্ন কালার হবে, লাল, সবুজ, মেরুন, এখানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে। এগুলো মাত্র নতুন 680 টাকা গজ নিতে পারবেন। এখানে পুরনো টাইলস আছে ইউজ করা, 150 টাকা পিস। এগুলো টাইলসগুলো কোরিয়ান ব্যবহৃত, আপনারা নিতে সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে এগুলো। এখানে পুরাতন ইউজ করা রাবার পাপোশ আছে, একদম নতুনের কাছাকাছি, ওয়ান টাইম ইউজ করা। এগুলো 50 টাকা স্কোয়ার ফিট আমরা দিচ্ছি। কালার ডিজাইন, কালার হবে সবুজ কালার, লাল কালার। আর এই যে নেটগুলো আমরা দিচ্ছি মাত্র এগুলো 40 টাকা থেকে 50 টাকা, ওয়ান টাইম ইউজ করার 40 টাকা থেকে 50 টাকা, বিভিন্ন কালার হবে দেখেন। তো এছাড়া আমাদের এখানে বিভিন্ন রকমের আরও কার্পেট রয়েছে। এগুলো এক কালার কার্পেটগুলো আমরা দিচ্ছি 550 টাকা স্কোয়ার ফিট, নতুন, বিভিন্ন কালার হবে। এই যে এগুলো বিভিন্ন কালার হবে নতুনগুলো 550 টাকা স্কোয়ার ফিট। সেকেন্ড হ্যান্ডের ভিতরে অনেক কালার রয়েছে। এগুলো এক কালারগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিটে। এই যেমন এখানে ব্লু কালার রয়েছে, তারপর গোল্ডেন কালার আছে, অন্যান্য কালার আছে, অ্যাশ কালার আছে। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিটে। এগুলো এখানে আছে আপনার চায়না কার্পেটের ভিতরে ইউজ করা। এগুলো আমরা 15 টাকা থেকে 18 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে, বিভিন্ন কালার আছে কোয়ালিটি অনুযায়ী 15 টাকা থেকে 18 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে বিভিন্ন কালার রয়েছে, 15 টাকা থেকে 18 টাকা স্কোয়ার ফিটে বিভিন্ন কালার আপনারা পাবেন। যতটুকু ইচ্ছা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখানে প্রিন্টের কার্পেট আছে যেগুলো, এই যে এগুলো ডিজাইন প্রিন্টের, এগুলো আমরা দিচ্ছি 35 টাকা স্কোয়ার ফিটে। বিভিন্ন মাপের হবে, যে এখানে এই কার্পেটটা আছে 10 ফিট বাই 29.5 ফিট, এরকম আরও বিভিন্ন মাপের আছে। বিভিন্ন মাপেরগুলো আমাদের লেখা আছে, অবশ্য আপনারা মেপে নেবেন। বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে। এখানে আপনাকে হয়তো অনেক রাখা আছে, এই জন্য ডিজাইনগুলো দেখাতে পারতেছি না। এক কালারের ডিজাইনের সবই আছে, যে এখানে এক কালারের আছে। তো এখানেও দেখেন আবার আরও ডিজাইন আছে, যে এটা ব্লু কালারের ভিতরে ডিজাইন। ডিজাইনগুলো আপনারা দিচ্ছি মাত্র 35 টাকা স্কোয়ার ফিটে। প্লেনগুলো দিচ্ছি 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিটে। কোয়ালিটি অনুযায়ী মোটা কার্পেটগুলো 80 টাকা, 70 টাকা, 50 টাকা স্কোয়ার ফিট। এই যে মোটা কার্পেট আমরা দিতেছি মাত্র 100 টাকা স্কোয়ার ফিটে, 1 ইঞ্চি মোটা প্রায়। মোটা কার্পেট অনেক সফট, ঠিক আছে, অনেক মোটা তুরস্কের কার্পেট, ওইটা 100 টাকা স্কোয়ার ফিট। আর এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, এটা মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এটাও বেলজিয়াম কার্পেট, মোটা কার্পেট। আর চায়না কার্পেট আছে এখানে আপনার লাল, ব্লু, সবুজ, নীল, এগুলো নতুন। এগুলো নিলে আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন 28 টাকা স্কোয়ার ফিটে। এখানে সব কালারের রয়েছে, এখানে লাল, সবুজ, ব্লু, নীল, আপনি যেটাই নেন 28 টাকা স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে রয়েছে আপনার মোটা কার্পেট, এই যে মেরুন কালারের যে মোটা কার্পেট, এই যে এগুলো নতুন কার্পেট, মোটা, অনেক মোটা কার্পেট। এগুলো আমরা 80 টাকা স্কোয়ার ফিটে দিতেছি। 80 টাকা স্কোয়ার ফিটে আপনি মেরুন কালারের কার্পেটগুলো নিতে পারবেন। এগুলো 12 ফিট বহর হবে, লম্বা যতটুকু ইচ্ছা আপনি নিতে পারবেন, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এই যে এগুলো আছে এক কালারের কার্পেট, এগুলো এক কালারের কার্পেট, এগুলো বেলজিয়াম কার্পেট। এগুলো 550 টাকা স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখন নতুন বিভিন্ন কালার দেওয়া যাবে, লাল, ব্লু, সবুজ, অ্যাশ, গোল্ডেন, যে কোনো কালার নিতে পারবেন। তো এছাড়া আমাদের যে এখানে রয়েছে আবার এখানে পাপোশ, এই যে এখানে পাপোশ রয়েছে বিভিন্ন কালারের, ছোট বড় পিভিসি রাবার পাপোশগুলো বিভিন্ন কালার ডিজাইন রয়েছে, ছোট বড় আছে। আপনার রাবার পাপোশ নিলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে ছোট পাপোশ রয়েছে, 2 ফিট 4 ফিটের পাপোশ, 2 ফিট 3 ফিটের পাপোশ, বিভিন্ন সাইজের পাপোশ হবে। এখানে রয়েছে আমাদের শতরঞ্জি কার্পেটগুলো। শতরঞ্জি কার্পেটের ভিতরে আপনারা দিতে চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, আমরা শতরঞ্জিগুলো খুলে আপনাদেরকে দেখাই দেবো। এটা 4 feet by 7 feet, 4 feet by 6 feet সাইজের হয় শতরঞ্জি। এই শতরঞ্জি পাপোশগুলো সাধারণত শতরঞ্জি কার্পেটগুলো আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা পিসে। এই শতরঞ্জি কার্পেটগুলো আপনারা নিতে চাইলে আমাদেরকে বললে আমরা আপনাদেরকে ডিজাইন দেখাই দেবো। তো এছাড়া আমাদের যে কালেকশন আছে সবগুলো আসলে দেখানো সম্ভব হয় না, তারপর আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিয়েছি। ডিজাইন কার্পেটের ভিতরে 3 feet 5 feet, 4 feet 6 feet, 5 feet 7 feet, 6 feet 9 feet, 8 feet 11 feet, 9 feet 12 feet এরকমের বিভিন্ন ডিজাইন হয়ে থাকে। এগুলো ডিজাইন দেখার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা খুলে আপনাদেরকে ডিজাইন পাঠাবো। আপনারা চয়েস করলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন কন্ডিশনে, অথবা আমাদের দোকানে এসে সরাসরি নিতে পারবেন। আমাদের দোকানটা ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউস, 28 B Segunbagicha, Rupsa carpet house. আপনারা চলে আসবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন না পাইলে। তো এ পর্যন্ত আমরা আপনাদেরকে দেখালাম, আমরা আপনাদেরকে আরও বিভিন্ন রকমের ভিডিও করে অনেক ভিডিও দেখাইছি। এক এক ভিডিওতে এক এক রকমের কার্পেটের ডিজাইন কালার দেওয়া আছে। তা আপনারা ইনশাল্লাহ যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।